গিবত বা পরনিন্দা আমরা সবাই জানি এটি হারাম, কিন্তু আপনার কি মনে হয় সব সময় সব পরিস্থিতিতে কারো সমালোচনা করা বা তার দোষের কথা বলা হারাম? চলুন জেনে নিই কখন এবং কেন আপনি কারো দোষের কথা বলতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। প্রশংসা মাত্রই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সাধারণ অবস্থায় গিবত করা নিঃসন্দেহে কাবীরা গুনাহ। পবিত্র কোরআন মাজিদে এটিকে মৃত ভাইয়ের মাংস ভক্ষণ করার সাথে তুলনা করা হয়েছে। কিন্তু অনেকে মনে করেন কোনো অবস্থাতেই কারো কোনো দোষ বলা যাবে না। আসলে এই ধারণাটি হচ্ছে সম্পূর্ণ ভুল। যদি একটি শরঈ এবং সঠিক উদ্দেশ্য পূরণের জন্য গিবত ছাড়া অন্য কোনো উপায় বা অন্য কোনো মাধ্যমে সে উদ্দেশ্য সাধন করা সম্ভব না হয়, তবে কিছু ক্ষেত্রে তা বৈধ। আর এই বৈধতার ক্ষেত্রগুলি হচ্ছে মোট ছয়টি। প্রথম ক্ষেত্র আত্তাজাল্লুম, অত্যাচারীর অত্যাচার প্রকাশ করার জন্য। মাজলুম বা অত্যাচারিত ব্যক্তির জন্য শাসক, বিচারক এবং তাদের মতো ক্ষমতাসম্পন্ন অন্যান্য ব্যক্তির কাছে বিচার চাওয়া বৈধ। সে বলতে পারে জলামানি ফুলানুন বিকাজা, অমুক ব্যক্তি আমার প্রতি এই বিষয়ে জুলুম করেছে। তো এভাবে তার কাছে বিচার পেশের সময় দোষ বর্ণনা করা যেতে পারে। দ্বিতীয় ক্ষেত্র আল ইস্তেআনাতু আলা তাগয়িরিল মুনকারি ওয়া রাদ্দিল আসি ইলা সওয়াব। এটি হলো মন্দ কাজ পরিবর্তন তথা সমাজ থেকে অন্যায় দূর করা এবং পাপীকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য সাহায্য চাওয়া। আপনার আশেপাশে যদি কোনো খারাপ কাজ চলে এবং আপনি একা তা থামাতে না পারেন, তবে সে অন্যায় বন্ধ করার ক্ষমতা সম্পন্ন ব্যক্তির কাছে অভিযোগ করা বৈধ রয়েছে। তখন আপনি তাকে বললেন, অমুক ব্যক্তি এই এই কাজ করছে, আপনি তাকে থামান। শর্ত একটাই, আপনার উদ্দেশ্য হতে হবে শুধু মন্দ দূর করা এবং কল্যাণ কামনা করা। ব্যক্তিগত রাগ বা বিদ্বেষ মেটানোর উদ্দেশ্য হলে কিন্তু এটা হারাম হবে। তৃতীয় ক্ষেত্র আল ইস্তিফতা, শরঈ সমাধান বা ফতোয়া জানার জন্য। ধরুন আপনি একজন আলেমের কাছে গিয়েছেন পরামর্শ চাইতে। তখন আপনি সরাসরি বলতে পারেন, আমার বাবা অথবা ভাই অথবা অন্য কোনো পরিচিত মানুষ আমার প্রতি এই এই ধরনের অন্যায় বা জুলুম করেছে, আমি জানতে চাই ইসলামে কি তার এমন করার অধিকার আছে? আর এই পরিস্থিতি থেকে মুক্তি পেতে বা আমার ন্যায্য অধিকার আদায় করতে আমার আসলে কি করা উচিত?
হ্যাঁ, এই ধরনের পরিস্থিতিতে নিজের সমস্যা ও অধিকারের সমাধান জানতে স্পষ্টভাবে ঘটনা বলা বৈধ রয়েছে। এক্ষেত্রে এটা গিবতের মধ্যে পড়বে না। চতুর্থ ক্ষেত্র, তাহযীরুল মুসলিমিনা মিনাশ শাররি ওয়ান নাসিহাতু লাহুম, মুসলিমদেরকে মন্দ থেকে সতর্ক করা ও তাদের মঙ্গল কামনার ক্ষেত্রে। এটি কয়েকটি উপায়ে হতে পারে। এর মধ্যে রয়েছে সনদ যাচাইয়ের ক্ষেত্রে, যেমন হাদিসের দুর্বল বর্ণনাকারী ও সাক্ষীদের ত্রুটি বর্ণনা করা, যা মুসলিমদের ঐক্যমতে বৈধ, বরং এতে কল্যাণ প্রকাশ পায় বলে তা ওয়াজিব। এর মধ্যে আরও রয়েছে কোনো ব্যক্তির সাথে বৈবাহিক সম্পর্ক বা অংশীদারিত্ব বা লেনদেন করার আগে পরামর্শ চাওয়া। আর যার কাছে পরামর্শ চাওয়া হয় তার জন্য জরুরি হলো সে যেন তার অবস্থা গোপন না করে, বরং নসিহতের জন্য বা কল্যাণ কামনার নিয়তে তার মধ্যে থাকা ত্রুটিগুলো উল্লেখ করে। পঞ্চম ক্ষেত্র, আইয়াকুনা মুজাহিরান বিফিসকিহি আও বিদআতিহি, প্রকাশ্যে পাপ বা বিদআতে লিপ্ত হওয়া, অর্থাৎ পাপাচার ও বিদআতে লিপ্ত হলে তা প্রকাশ করার ক্ষেত্রে দোষ বর্ণনা করা যাবে। যেমন কোনো ব্যক্তি যদি প্রকাশ্যে মদ পান করে এবং অবৈধ কাজ করে, বিদআতে লিপ্ত হয়, তাকে সে কাজের মাধ্যমেই উল্লেখ করা বৈধ। তবে তার অন্যান্য গোপন দোষ উল্লেখ করা হারাম, যদি না তার বৈধতার অন্য কোনো কারণ থাকে। ষষ্ঠ ক্ষেত্র, তারিফ, পরিচয় প্রদান, অর্থাৎ প্রসিদ্ধ নাম ধরে পরিচয় দেওয়ার ক্ষেত্রে। যদি কোনো ব্যক্তি কোনো উপাধিতে পরিচিত হন, যেমন কেউ কানা, খোড়া অথবা বধির, তবে সেই নামে তার পরিচয় দেওয়া বৈধ রয়েছে। ধরুন একজন আগন্তুক এসে বলল যে অমুকের বাড়ি কোনটা, তো অমুকের নাম বলেছে সে, আপনি হয়তো তাকে চিনতে পারছেন না। তখন তার বিবরণ শুনে বললেন, ও আচ্ছা, অমুক কানা বা অমুক খোড়ার বাড়ি, এ বলে আপনি পরিচয় করিয়ে দিলেন। তখন এটা বৈধ, নিঃসন্দেহে এটা গিবতের মধ্যে পড়বে না। কিন্তু হেই বা অপমান করার উদ্দেশ্যে তা ব্যবহার করা হারাম। নববী রিয়াজুস সালেহিন দুশো ছাপান্ন অনুচ্ছেদ পৃষ্ঠা পাঁচশো পঁচাত্তর। এ হলো গিবত বৈধ হওয়ার ছয়টি ক্ষেত্র। সুতরাং কোনো অবস্থাতেই কারো দোষ ত্রুটি বলা যাবে না, বিষয়টি এমন নয়। তবে মনে রাখতে হবে এই ক্ষেত্রগুলোতেও প্রয়োজন অনুসারে শুধু ততটুকুই বলা যাবে যতটুকু ছাড়া উদ্দেশ্য পূরণ হয় না। আল্লাহ আমাদের সবাইকে গিবত থেকে দূরে থাকার এবং কেবল প্রয়োজনে শরীয়তের এই সীমা মেনে চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।